3 ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজোর দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। আমরা প্রত্যেকেই জানি যে মা সরস্বতী হচ্ছেন বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের দেবী। মা সরস্বতীর আশীর্বাদ না থাকলে জীবনের যে কোনো কাজেই আপনি হাত দিন, তাতে সফল হতে পারবেন না। কারণ জ্ঞান ও বিদ্যার প্রয়োজন আমাদের সারা জীবন ধরেই থাকে। বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে তাহলে সেই জিনিসগুলি মায়ের চরণে তার হাত দিয়ে নিবেদন করবার চেষ্টা করুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর হাতে গোনা কয়েকদিন বাকি। সাধারণত মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো হয়ে থাকে। বসন্তকালে এই উৎসবটি হয় বলে একে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। অনেকে আবার শ্রী পঞ্চমীও বলে থাকেন। এই দিন মা সরস্বতীর বিগ্রহ, নতুন মাটির বিগ্রহ অনেকেই বাড়িতে নিয়ে আসেন এবং পূজা অর্চনা করেন সারা বছরব্যাপী। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই আনন্দ ও উচ্ছ্বাসের একটি দিন। বাংলার প্রায় প্রতিটি ঘরে ঘরেই মহাসমারোহে সরস্বতী পুজো হয়ে থাকে। তাছাড়া স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসনেও সরস্বতী পুজো এখন পালন করা হয়ে থাকে। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিনে আপনারা মা সরস্বতীর আরাধনা কিন্তু অবশ্যই করবেন। আপনি বাড়িতে নতুন বিগ্রহ নিয়ে আসুন বা যে বিগ্রহ আপনার বাড়িতে সর্বদা পূজিত সেই মায়েরই পুজো দিন, অথবা আপনি কোনো পটে পুজো করুন। যেইভাবেই মায়ের পুজো করুন না কেন বন্ধুরা, মা সরস্বতীর চরণে কিন্তু এই পাঁচটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। সরস্বতী পুজোর দিন এই বিশেষ জিনিসগুলো কোনো শিক্ষার্থীকে দিয়ে নিবেদন করবার চেষ্টা করবেন, তাহলে সে তার শিক্ষা জগতে আরও বেশি সুনাম পাবে ও সফল হবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে একটি মাটির দোয়াত এবং একটি খাগের কলম। বন্ধুরা, এই দুটি জিনিসই মা সরস্বতীর কাছে অবশ্যই নিবেদন করবেন। আগে বলা হতো যে একটি বাড়িতে যতজন শিক্ষার্থী আছে ততগুলো দোয়াত ও খাগের কলম মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করা হতো। এখন আমরা কেউই খাগের কলম দিয়ে লিখি না, ব্যবহার করা হয় না দোয়াতও, কিন্তু এই রীতি বহু যুগ যুগ ধরে চলে আসছে।
এবং এই বিশেষ জিনিসটি দিয়ে একটি উপায়ও করা যায়, যেটি আমি ভিডিওর শেষে বলে দেব। তবে নতুন একটি মাটির দোয়াত এবং খাগের কলম অবশ্যই নিয়ে আসবেন এবং সেই নতুন মাটির দোয়াতে আলতা ভরে তার মধ্যে খাগের কলমটি দিয়ে এবং দোয়াতটির ওপর একটি নারকেলি কুল দিয়ে মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করতে ভুলবেন না। বাড়িতে শিক্ষার্থী থাকলে তার হাত দিয়ে সেটি দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় যে জিনিসটি অবশ্যই আনবেন এবং যেটি ছাড়া মা সরস্বতীর পুজোই অসম্পূর্ণ বন্ধুরা, সেটি হচ্ছে নারকেলি কুল। সমস্ত দেবী দেবতাদের নির্দিষ্ট কিছু প্রিয় ফুল ও প্রিয় ফল থাকে, তাই দিয়েই তাদের বার্ষিকী পূজাটি করা উচিত। সরস্বতী পুজোর দিন নারকেলি কুল অবশ্যই মা সরস্বতীকে ভোগ হিসাবে নিবেদন করবেন এবং তার আগে ভুলেও নারকেলি কুল কিন্তু মুখে তুলবেন না। বন্ধুরা, এর পেছনে বৈজ্ঞানিক কারণ আছে। কারণ হচ্ছে এই সময় পরিবেশ যেরকম থাকে তাতে বেশি আগে যদি কুল খেয়ে ফেলা হয় তাহলে কিন্তু নানা প্রকার শারীরিক অসুবিধা দেখা দিতে পারে। আর ধার্মিক মান্যতা হচ্ছে যে নারকেলি কুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই মা সরস্বতীর কাছে নিবেদন করে তারপর সেটি প্রসাদ হিসাবে খাওয়ার ব্যাপারই কিন্তু আলাদা। তাই সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর প্রিয় নারকেলি কুল আনতে ভুলবেন না। তাছাড়া মা সরস্বতীর প্রিয় ফল হচ্ছে শাঁখালু, শশা ইত্যাদি জিনিসও আপনারা অর্পণ করতে পারেন। অনেকের বাড়িতে জোড়া সবজিও নিবেদন করা হয়। জোড়া সবজি বলতে যেমন জোড়া শিম বা জোড়া কড়াইশুঁটি, এরকমও নিবেদন করার নিয়ম আছে, যাদের বাড়ির যেরকম নিয়ম। তবে নারকেলি কুল কিন্তু সবাইকেই অর্পণ করতে হয়। তাই সরস্বতী পুজোর দিন দ্বিতীয় যে জিনিসটি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে নারকেলি কুল এবং সেই কুলগুলিকে খুব ভালোভাবে ধুয়ে মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। তৃতীয় যে জিনিসটি সরস্বতী পুজোর দিন অবশ্যই নিয়ে আসবেন সেটি হচ্ছে ময়ূরের পালক। ময়ূরের পালক মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে অনেক দেবী দেবতার অত্যন্ত প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। ময়ূরের পালক বাড়িতে রাখা অত্যন্ত শুভ। ময়ূরের পালক ঘরের vastu dosh ঠিক করে, ঘরের মধ্যে পজিটিভিটি বাড়ায়। কোনো যদি ছাত্র পড়াশোনায় অমনোযোগী হয়, সে তার পুস্তকের মধ্যে ময়ূরের একটি পালক রাখতে পারে, তাতে তার পড়াশোনায় মন বসবে, তার জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। সরস্বতী পুজোর দিন নতুন দুটি ময়ূরের পালক অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। পরে সেই ময়ূরের পালকের মধ্যে থেকে একটি ময়ূরের পালক মায়ের কাছে রেখে দেবেন এবং আরেকটি আপনাদের বাড়িতে যে স্টুডেন্ট আছে, যে পড়াশোনা করছে বা উচ্চশিক্ষার চেষ্টা করছে বা যদি কোনো অমনোযোগী বাচ্চা থাকে, তাহলে তার বইয়ের মধ্যে সেই ময়ূরের পালকটি রাখতে পারেন, খুব ভালো ফল পাবেন।
চতুর্থ হচ্ছে পলাশ ফুল। আমি আগেই বলেছি যে সমস্ত দেবী দেবতাদের কিছু প্রিয় ফুল থাকে, কিছু প্রিয় ফল থাকে। মা সরস্বতীর প্রিয় ফুল হচ্ছে পলাশ ফুল। এই সময়টাই এমন যে এখন পলাশ ফুল কিন্তু খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। পলাশ ফুল যদিও খুব ভালোভাবে এই সময় পাওয়া যায়, এই সময়টা পলাশ ফুলের সিজন, কিন্তু তাও সরস্বতী পুজোর দিন একটি পলাশ ফুলের কুঁড়ি পাওয়াও মুশকিল হয়। কেন বলুন তো? মা সরস্বতীর অত্যন্ত প্রিয় ফুল এই পলাশ ফুল সবাই আগে ভাগে জোগাড় করে নেওয়ার চেষ্টা করে। তাই আপনিও পলাশ ফুল অবশ্যই জোগাড় করবেন। মা সরস্বতীর অঞ্জলি দেওয়ার সময় প্রত্যেকেই একটি করে পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর অঞ্জলি দিন। বাড়িতে স্টুডেন্ট থাকলে তাকে পলাশ ফুল দিয়ে মা সরস্বতীর অঞ্জলি দেওয়ানোর চেষ্টা করুন। যদি পলাশ ফুল একটি কুড়িও আপনি জোগাড় করতে না পারেন, তাহলে কাঁচা হলুদ রঙের যে কোনো ফুল দিয়ে সরস্বতী পুজো করা যেতে পারে। মা সরস্বতীর কাঁচা হলুদ রঙের ফুলও অত্যন্ত প্রিয়, তাই কাঁচা হলুদ রঙের ফুল মাকে অর্পণ করলে মা সরস্বতী খুশি হবেন। কাঁচা হলুদ ফুলের মালা গেঁথেও মা সরস্বতীকে পরাতে পারেন, সাজাতে পারেন ঘরও। তাই সরস্বতী পুজোর দিন ফুলের জোগাড় যখন করবেন, কাঁচা হলুদ রঙের গাঁদা ফুলের মালা অবশ্যই নিয়ে আসবেন। অবশ্যই নিয়ে আসবেন পলাশ ফুল এবং আমপল্লব, বেলপাতা ও দুব্বা। বন্ধুরা, আমপল্লব তো পুজোর কাজে লাগে, আমরা প্রত্যেকেই জানি আমপল্লব দিয়ে ঘট স্থাপন করা হয়, কিন্তু আমের মুকুল সরস্বতী পুজোর কিন্তু একটি অত্যন্ত প্রয়োজনীয় উপকরণ। তাই আমের মুকুল জোগাড় করার চেষ্টা অবশ্যই করবেন। আমের মুকুল কিন্তু আপনাকে জোগাড় করতে হবে, অথবা আপনি ফুলওয়ালাদের কাছেও পেয়ে যেতে পারেন। বাড়িতে কোনো শিক্ষার্থী থাকলে তার হাত দিয়ে মাকে আমের মুকুল নিবেদন করবার চেষ্টা করুন। এই জিনিসটিও মা সরস্বতীর অত্যন্ত প্রিয় এবং মায়ের পুজোয় অবশ্যই লাগে। ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে মাটির দোয়াত এবং খাগের কলম অবশ্যই মা সরস্বতীর চরণের কাছে নিবেদন করবেন। বন্ধুরা, এই দোয়াতটি আলতা দিয়ে পূর্ণ করবেন এবং এই দোয়াতের মধ্যে যে আলতাটি আছে, সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর যারা শিক্ষার্থী আছেন, যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরির বা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, তাদের সবার কপালে সেই আলতার থেকে তিলক লাগিয়ে দেবেন এবং সেই তিলকটি সরস্বতী পুজোর সারা দিন থাকতে দেবেন। বন্ধুরা, যদি এই আলতাটি আপনারা সুন্দরভাবে সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে সারা বছর কোনো ভালো কাজে যাওয়ার আগে সেখান থেকে সামান্য পরিমাণ আলতা নিয়ে কপালে ফোঁটা দিয়ে কোনো ভালো কাজে যেতে পারে, তাহলে কিন্তু সেই কাজে সে অবশ্যই সফল হবে। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিন্তু অবশ্যই খুব সকাল সকাল শয্যা ত্যাগ করে স্নান করা উচিত। অনেকেই কাঁচা হলুদ মেখে স্নান করে থাকেন এবং পরিষ্কারভাবে স্নান করে তারপর শুদ্ধ বস্ত্র পরে, অনেকে নতুন বস্ত্রও পরেন, সাদা বা হলুদ রঙের বস্ত্র পরেন, পরে মা সরস্বতীর আরাধনা করা উচিত। কাঁচা হলুদও মা সরস্বতীর কাছে আপনারা নিবেদন করতে পারেন। আর সরস্বতী পুজো হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থীদের নয়, সববার আরাধ্যা দেবী। তাই সরস্বতী মায়ের আরাধনা কিন্তু সববার করা উচিত, কারণ জীবনে জ্ঞানের প্রয়োজন কিন্তু কখনোই শেষ হয় না। সর্বদাই আমাদের জ্ঞান অর্জন করতে হয়, নয়তো আমরা জীবনের কোনো ক্ষেত্রেই সফল হতে পারবো না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।